ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো? বসো, সবাই বসো। না, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আসতে হবে। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। এখন বলো তো তুমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমি। এই ছেলে, কয়টা বাজে এখন? ছি ছি ছি, হাত পাতো, হাত পাতো, যাও। আমরা যদি না জাগি মা, কেমন? এই ছেলে, আজ আবার দেরি? কোথায় ছিলে এতক্ষণ? এই দেখো কটা বাজে, দেখো, বলো কটা বাজে? কালকের থেকে আজ আরো 10 মিনিট পরে এসছো। হাত পাতো, যাও। যত।
বাবা, তাড়াতাড়ি চলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
বাবা, আমি স্কুলে যাচ্ছি, স্কুলের সময় হয়ে গেছে।
তুমি যাও বাবা, যাও, স্কুলে যাও, যাও।
আমরা জেগে উঠলেই দেশ জেগে উঠবে। আমরা জেগে উঠলেই পৃথিবী অনেক বড়, এর বাস্তবতাও গভীর। শুধু নিজেদের নয়, বরং সবার জীবনকে নিয়ে ভাবলে অবশ্যই মানবতা আরো এক ধাপ এগিয়ে যাবে।